আসসালামু আলাইকুম ভিউয়ার্স, রহমান মোটরস থেকে আপনারা সবাই স্বাগতম। আমি রহমান মোটরস থেকে কামরুল আলম। তো আজকে আমি আপনারা আমরা রহমান মোটরসের যে বর্তমান কালেকশন গুলো আছে ওগুলো দেখানোর চেষ্টা করবো। আর আজকে আমরা যে ডেটে ভিডিওটা করলাম, ভিডিওটা ডেট হচ্ছে কি সাত তারিখ পাঁচ নম্বর মাস দুই হাজার পঁচিশে আমরা ভিডিওটা করলাম। তো আমরা রহমান মোটরসের গাড়িগুলা ক্রয় বিক্রয় দুটোটা করিয়া থাকি। আপনারা যদি চাইন আপনার গাড়িগুলা সেল করতা, অবশ্যই আমরা ডেসক্রিপশনের নাম্বারে যোগাযোগ করবা। আর আমরা এখানে এক্সচেঞ্জের সুবিধা আছে, আপনার যদি গাড়ি চাইন আপনার একটা গাড়ি দিয়ে আমরা এখান থেকে ভালো কন্ডিশনের বা ভালো বাজেটের একটা গাড়ি নিতে অবশ্যই নিতে পারবা। আর ডেসক্রিপশনে জিরো সেভেন ফোর সেভেন যে নাম্বারটা আছে, নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবা। আর এটা হচ্ছে কি আমরা রহমান মোটরস নিজস্ব একটা ইউটিউবের চ্যানেল বা ফেসবুক পেজ, অবশ্যই আপনারা বেশি বেশি করে ফলো করবেন, সাবস্ক্রাইব করবা। আর প্রতি সপ্তাহে আমরা ভিডিওগুলো পাইবা। আর আমার প্রবাসী ভাইয়ান যারা আছেন, আপনারা কে কোন জায়গা থেকে দেখা, দেশ বিদেশের সব ভাইয়ান অবশ্যই বেশি বেশি করে কমেন্ট করবা কে কোন এরিয়া থেকে দেখা। তো আর বেশি না মাতিয়া আজকে আমি আপনারা আমরা রহমান মোটরসের যে কালেকশন গুলো আছে ওগুলো দেখানোর চেষ্টা করবো। ভিউয়ার্স, ওখানে দেখতে পারবা Suzuki G S X R R one fifty দুই হাজার বাইশের model, dual channel dual channel A B S একটা গাড়ি। Suzuki G S X R dual channel A B S দুই হাজার বাইশের মডেল, একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি। গাড়িটা মাত্র সতেরো হাজার কিলোমিটার রানিং হয়েছে। Suzuki G S X R R one fifty দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ সহকারে, সিলেট মেট্রো নাম্বার। আপনারা চাইলে অবশ্যই এটা আপনার নামে কাগজ করিয়া দেওয়া যাইব। আর পিছনের ব্যাক প্যানেলটা বর্তমানে খোলা আছে, যে ভাইয়ের কাছ থেকে আমরা গাড়িটা কিনছি বিচারের কাছে আছে, অবশ্যই আমরা এটা লাগাইয়া দিব। আর গাড়িটার স্মার্ট কার্ড, ডিজিটাল প্লেটের গাড়ি, সিলেট মেট্রো নাম্বার করা আছে, দুই বছরের কাগজ, কাগজটাও আপডেট আছে। তো গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইলাম তিন লক্ষ ষাট হাজার টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখি আইন, তাহলে এটা আমরা লাস্ট তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা হইলে সেল করে নিব। সুজুকি জিএসএক্স আর দুই হাজার বাইশের মডেল, ডুয়েল চ্যানেল এবিএস, দুই বছরের কাগজ সহকারে। আশা করি গাড়িটা দেখতে পাচ্ছেন।
ভিউয়ার্স, ওখানে দেখতে পারা Yamaha F Z S V three deluxe দুই হাজার চব্বিশের model. Yamaha F Z S V three deluxe দুই হাজার চব্বিশের মডেল, একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি। গাড়িটা ইঞ্জিন কন্ডিশনটাও ফ্রেশ, গাড়িটা চলছে মাত্র তেরো হাজার kilometre. Yamaha F Z S version three দুই হাজার চব্বিশের model, F Z S V three deluxe যেটা দুই হাজার চব্বিশের মডেল, এফআই এবিএস, মাত্র তেরো হাজার কিলোমিটার রানিং করা। তো Yamaha F Z S V three deluxe এটা দুই বছরের কাগজ করা আছে, সিলেটি নাম্বার। আপনারা চাইলে অবশ্যই আপনার নামে এটা ট্রান্সফার করিয়া নিতে পারবা। গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইলাম দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখি আইন, তাহলে এটা আমরা লাস্ট দুই লক্ষ ষাট হাজার টাকা হইলে সেল করে দিব। Yamaha F Z S version three deluxe দুই হাজার চব্বিশের মডেল, দুই বছরের কাগজ সহকারে। আশা করি গাড়িটা দেখতে পারছেন।
তো ভিউয়ার্স সকলে দেখতে পারবা সুজুকি জিক্সার এফআই এবিএস দুই হাজার বাইশের model. Suzuki Gixxer FI ABS দুই হাজার বাইশের মডেল, একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি। গাড়িটা টায়ার কন্ডিশন গুলো ফ্রেশ, বডি কন্ডিশনটা একদম ফ্রেশ। গাড়িটা চলছে প্রায় উনত্রিশ হাজার kilometre. Suzuki Gixxer FI ABS দুই হাজার বাইশের মডেল, উনত্রিশ হাজার কিলোমিটার রানিং। তো সুজুকি জিক্সার এফআই এবিএস দুই হাজার বাইশের মডেল গাড়িটা ওয়ান টেস্ট শোরুম পেপারে আছে। আপনারা চাইলে অবশ্যই এটা আপনার নামে কাগজ করিয়া নিতে পারবা। তো গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইলাম এক লক্ষ চুরানব্বই হাজার টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখেন, তাহলে এটা আমরা লাস্ট এক লক্ষ অষ্টআশি হাজার টাকা হইলে সেল করে নিব। সুজুকি জিক্সার এফআই এবিএস দুই হাজার বাইশের মডেল, ওয়ান টেস্ট শোরুম পেপারে, উনত্রিশ হাজার কিলোমিটার রানিং আছে গাড়িটা। আশা করি গাড়িটা দেখতে পারছেন। তো ভিউয়ার্স সকলে দেখতে পারবা সুজুকি জিক্সার এফআই এবিএস দুই হাজার তেইশের মডেল। সুজুকি জিক্সার এফআই এবিএস দুই হাজার তেইশের মডেল, একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি, রেড কালার, দুই হাজার তেইশের model Suzuki Gixxer FI ABS. গাড়ির টায়ার কন্ডিশন গুলো দেখতে পারবে একদম ফ্রেশ কন্ডিশনে আছে, ইঞ্জিন কন্ডিশনটা একদম ফ্রেশ। গাড়িটা রানিং আছে প্রায় আঠারো হাজার kilometre plus. Suzuki Gixxer FI ABS দুই হাজার তেইশের মডেল। তো সুজুকি জিক্সার এফআই এবিএস দুই হাজার তেইশের মডেল গাড়িটা দুই বছরের কাগজ করা আছে, সিলেট মেট্রো নাম্বার। আপনারা চাইলে অবশ্যই এটা আপনার নামে ট্রান্সফার করিয়া দেওয়া যাইব। তো এটার আমরা সেল প্রাইসটা চাইলাম দুই লক্ষ চল্লিশ হাজার টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখেন, তাহলে এটা আমরা লাস্ট দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা হইলে সেল করে নেব। সুজুকি জিক্সার এফআই এবিএস দুই হাজার তেইশের মডেল, দুই বছরের কাগজ সহকারে। আশা করি আপনার গাড়িটা দেখতে পারছেন। ভিউয়ার্স সকলে দেখতে পারবা সুজুকি জিক্সার এস এফ দুই হাজার ষোলো মডেলের একটা গাড়ি। সুজুকি জিক্সার এস এফ দুই হাজার ষোলো মডেল। গাড়িটার ইঞ্জিন কন্ডিশনটা ফ্রেশ আছে, বডি কন্ডিশনগুলো মোটামুটি স্পট ঘষা ঘাসা বা এটা এগুলা তো আর আছে স্বাভাবিক। দুই হাজার ষোলো মডেলের গাড়ি সুজুকি জিক্সার এস এফ দুই হাজার ষোলো মডেল। গাড়িটা রানিং আছে প্রায় আটচল্লিশ হাজার kilometre plus. Suzuki Gixxer S F দুই হাজার ষোলো মডেলের গাড়ি। তো সুজুকি জিক্সার এস এফ দুই হাজার ষোলো মডেলের গাড়িটা বর্তমান দুই বছরের কাগজ করা আছে, রানিং ফেল আছে গাড়ির কাগজটা। আপনারা চাইলে অবশ্যই এটা ট্রান্সফার করিয়া নিতে পারবা, বাট এই বর্তমান কাগজটা ফেল আছে, আপনারা আপডেট করতেও পারবা। দুই হাজার ষোলো মডেলের সুজুকি জিক্সার এস এফ দুই বছরের কাগজ। তো এটার আমরা সেল প্রাইসটা চাইলাম এক লক্ষ পঁচিশ হাজার টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখেন, তাহলে এটা আমরা লাস্ট এক লক্ষ বিশ হাজার টাকা হইলে সেল করে নেব। সুজুকি জিক্সার এস এফ দুই হাজার ষোলো মডেল, দুই বছরের কাগজ সহকারে। আশা করি গাড়িটা দেখতে পারছেন। ভিউয়ার্স সকলে দেখতে পারবা Hero Glamour one twenty five I three S B S four দুই হাজার তেইশের মডেল একটা গাড়ি। Hero Glamour one twenty five I three S B S four দুই হাজার তেইশের মডেল, একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি।
গাড়ি টায়ার কন্ডিশনটা গুলা দেখতে পারা, একদম নিউ কন্ডিশনে আছে টায়ারগুলা। সামনের টায়ারটাও একবারে ফ্রেশ কন্ডিশন। গাড়িটা রানিং আছে প্রায় আঠারো হাজার সরি আট হাজার আটশো kilometre running. Hero Glamour one twenty five i three S B S four, মাত্র আট হাজার আটশো কিলোমিটার রানিং, দুই হাজার তেইশের মডেল। তো Hero Glamour i three S B S four দুই হাজার তেইশের মডেল গাড়িটা দুই বছরের কাগজ করা আছে, সিলেট মেট্রো নাম্বার। আপনারা চাইলে অবশ্যই এটা আপনার নামে ট্রান্সফার করিয়ে দেওয়া যাইব হিরো গ্লামার গাড়িটা। তো এটার আমরা সেল প্রাইসটা চাইলাম এক লক্ষ চল্লিশ হাজার টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখতেন তাহলে এটা আমরা লাস্ট এক লক্ষ চৌত্রিশ হাজার টাকা হইলে সেল করে নিব। Hero Glamour i three S B S four দুই হাজার তেইশের মডেল, দুই বছরের কাগজ সহকারে। আশা করি গাড়িটা দেখতে পারছেন। T V S Apache four V double disc দুই হাজার উনিশের মডেল একটা গাড়ি। গাড়িটা রানিং আছে প্রায় ছয়ত্রিশ হাজার kilometre. T V S Apache four V double disc দুই হাজার উনিশের মডেল, ছয়ত্রিশ হাজার কিলোমিটার রানিং। গাড়ির ইঞ্জিন কন্ডিশনটা একদম ফ্রেশ। তো T V S Apache four V double disc দুই হাজার উনিশের মডেল গাড়িটা ওয়ান টেস্ট শোরুম পেপারে আছে। আপনারা চাইলে অবশ্যই এটা আপনার নামে কাগজ করিয়া নিতে পারবা। তো গাড়িটার আমরা সেট প্রাইসটা চাইলাম এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখেন তাহলে এটা আমরা লাস্ট এক লক্ষ ত্রিশ হাজার টাকা হইলে সেল করে নিব। T V S Apache four V double disc দুই হাজার উনিশ মডেলের গাড়ি। আশা করি গাড়িটা দেখতে পারছেন। ভিউয়ার্স, হলো দেখতে পারবা সুজুকি জিক্সার মনোটন দুই হাজার বাইশের মডেল একটা গাড়ি। গাড়িটা ইঞ্জিন কন্ডিশনটা একদম ফ্রেশ। গাড়িটা চলছে প্রায় সতেরো হাজার কিলোমিটার। সুজুকি জিক্সার মনোটন দুই হাজার বাইশের মডেল, সতেরো হাজার কিলোমিটার রানিং, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি। টায়ার কন্ডিশন গুলো দেখতে পারা একদম ফ্রেশ। তো সুজুকি জিক্সার মনোটন দুই হাজার বাইশের মডেল গাড়িটা ওয়ান টেস্ট শোরুম পেপারে আছে। আপনারা চাইলে অবশ্যই এটা আপনার নামে নিয়ে কাগজ করতে পারবা। তো গাড়িটার আমরা সেট প্রাইসটা চাইলাম এক লক্ষ ষাট হাজার টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখেন তাহলে এটা আমরা লাস্ট এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা হইলে সেল করে নিব। সুজুকি জিক্সার মনোটন দুই হাজার বাইশের মডেল ওয়ান টেস্ট শোরুম পেপারে। আশা করি গাড়িটা দেখতে পারছেন। হান্ড্রেড টেন দুই হাজার বাইশের মডেল একটা গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি। বাজাজ ডিসকভার হান্ড্রেড টেন দুই হাজার বাইশের মডেল, ইঞ্জিন কন্ডিশনটাও ফ্রেশ, পিছনের টায়ারটা নতুন লাগাইল আছে। তো গাড়িটা ওয়ান টেস্ট শোরুম পেপারে আছে। গাড়িটা রানিং আছে প্রায় ত্রিশ হাজার কিলোমিটার। বাজাজ ডিসকভার হান্ড্রেড টেন দুই হাজার বাইশের মডেল ওয়ান টেস্ট শোরুম পেপারে, ত্রিশ হাজার কিলোমিটার রানিং। তো বাজাজ ডিসকভার হান্ড্রেড টেন গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইলাম এক লক্ষ পনেরো হাজার টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখতেন তাহলে এটা আমরা লাস্ট এক লক্ষ দশ হাজার টাকা হইলে সেল করে নিব। বাজাজ ডিসকভার হান্ড্রেড টেন দুই হাজার বাইশের মডেল ওয়ান টেস্ট শোরুম পেপারে, এটা আমরা লাস্ট এক লক্ষ দশ হাজার টাকা হইলে সেল করে নিব। আশা করি গাড়িটা দেখতে পারছেন।
ভিউয়ার্স সকলে দেখতে পারবা বাজাজ পালসার দুই হাজার পনেরো মডেলের গাড়ি, দশ বছর কাগজ করা আছে, সিলেটি নাম্বার, স্মার্ট কার্ডের গাড়ি। বাজাজ পালসার দুই হাজার পনেরো মডেল, দশ বছর কাগজ, স্মার্ট কার্ডের গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি। গাড়িটা দশ বছর কাগজ করা আছে, সিলেটি নাম্বার, স্মার্ট কার্ডের গাড়ি। তো গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইলাম এক লক্ষ বারো হাজার টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখেন তাহলে এটা আমরা লাস্ট এক লক্ষ সাত হাজার টাকা হইলে সেল করে দিব। বাজাজ পালসার দুই হাজার পনেরো মডেল, দশ বছর কাগজ সহকারে স্মার্ট কার্ডের গাড়ি। আশা করি গাড়িটা দেখতে পারছেন। ভিউয়ার্স সকলে দেখতে পারবা Hero Ignitor one twenty five দুই হাজার বাইশের মডেল একটা গাড়ি। Hero Ignitor one twenty five দুই হাজার বাইশের মডেল, একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি। গাড়িটা চলছে প্রায় আঠাইশ হাজার কিলোমিটার, ইঞ্জিন কন্ডিশনটাও ফ্রেশ, টায়ার কন্ডিশনগুলোও fresh. Hero Ignitor one twenty five দুই হাজার বাইশের মডেল। তো Hero Ignitor one twenty five দুই হাজার বাইশের মডেল গাড়িটা দুই বছরের কাগজ করা আছে, সিলেটি নাম্বার। আপনারা চাইলে অবশ্যই এটা আপনার নামে ট্রান্সফার করিয়ে দেওয়া যাইব। তো গাড়িটার সেল প্রাইসটা চাইলাম আমরা এক লক্ষ দশ হাজার টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখি তাহলে এটা আমরা লাস্ট এক লক্ষ তিন হাজার টাকা হইলে সেল করে নিব। Hero Ignitor one twenty five দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ সহকারে। আশা করি গাড়িটা দেখতে পারছেন। ভিউয়ার্স সকলে দেখতে পারবা Hero Ignitor one twenty five দুই হাজার বিশের মডেল একটা গাড়ি। Hero Ignitor one twenty five দুই হাজার বিশের মডেল, একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি। গাড়িটা এয়ার কন্ডিশনার গুলাও ফ্রেশ, ইঞ্জিন কন্ডিশনটাও ফ্রেশ আছে। তো গাড়িটা চলছে প্রায় বিশ হাজার বাইশ হাজার kilometre. Hero Ignitor one twenty five দুই হাজার বিশের মডেল গাড়ি, বাইশ হাজার কিলোমিটার রানিং। গাড়িটা দুই বছরের কাগজ করা আছে, সিলেটি নাম্বার, স্মার্ট কার্ডের গাড়ি। আপনারা চাইলে অবশ্যই এটা আপনার নামে ট্রান্সফার করিয়া নিতে পারবা। তো গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইলাম এক লক্ষ পাঁচ হাজার টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখি তাহলে এটা আমরা লাস্ট এক লক্ষ টাকা হইলে সেল করে দিলাম। Hero Ignitor one twenty five দুই হাজার বিশের মডেল, দুই বছরের কাগজ সহকারে। আশা করি গাড়িটা দেখতে পারছেন। ভিউয়ার্স সকলে দেখতে পারো বাজাজ পালসার দুই হাজার আট মডেলের একটা গাড়ি। গাড়িটা ইঞ্জিন কন্ডিশনটা একদম ফ্রেশ, দশ বছরের কাগজ করা আছে, সিলেটি নাম্বার। বাজাজ পালসার দুই হাজার আট মডেল, দশ বছরের কাগজ, সিলেটি নাম্বার, ইঞ্জিন কন্ডিশনটা একদম ফ্রেশ। তো গাড়িটা রানিং আছে প্রায় বিরাশি হাজার কিলোমিটার। বাজাজ পালসার দুই হাজার আট মডেল, দশ বছরের কাগজ সহকারে, সিলেটি নাম্বার। তো গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইলাম খালি আটাত্তর হাজার টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখি তাহলে এটা আমরা লাস্ট পঁচাত্তর হাজার টাকা হইলে সেল করে নিব। বাজাজ পালসার দুই হাজার আট মডেল, দশ বছরের কাগজ সহকারে। আশা করি গাড়িটা দেখতে পারছেন। ভিউয়ার্স সকলে দেখতে পারবা হুন্ডা ড্রিম হান্ড্রেড টেন একটা গাড়ি। গাড়িটা দুই হাজার একুশের মডেল। গাড়ি ইঞ্জিন কন্ডিশনটা ফ্রেশ, টায়ার কন্ডিশন গুলো ফ্রেশ।
তো গাড়িটা দুই হাজার একুশের model, Honda Dream hundred ten, দুই হাজার একুশের মডেল, দুই বছর কাগজ করা আছে, সিলেটি নাম্বার, ডিজিটাল প্লেটের গাড়ি। তো গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইলাম খালি পঁচাশি হাজার টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখি তাহলে এটা আমরা লাস্ট আশি হাজার টাকা হইলে সেল করে নিব। হুন্ডা ড্রিম হান্ড্রেড টেন, দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ সহকারে। আশা করি গাড়িটা দেখতে পারছেন। প্যাশন প্লাস একটা গাড়ি, গাড়িটা দুই হাজার আট মডেলের গাড়ি, দশ বছরের কাগজ করা আছে, সিলেটি number. Hero Honda passion plus দুই হাজার আট মডেলের গাড়ি, দশ বছরের কাগজ, সিলেটি নাম্বার। তো গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইলাম খালি পঁয়তাল্লিশ খালি আটান্ন হাজার টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখি তাহলে এটা আমরা লাস্ট চুয়ান্ন হাজার টাকা হইলে সেল করে নেবো। হিরো হুন্ডা প্যাশন প্লাস দুই হাজার আট মডেলের গাড়ি, দশ বছরের কাগজ সহকারে, এটা আমরা লাস্ট চুয়ান্ন হাজার টাকা হইলে সেল করে নেবো। আশা করি গাড়িটা দেখতে পারছেন। ভিউয়ার্স, ওখানে দেখতে পারবো রানার ফ্রিডম এল এম এল দুই হাজার পনেরো মডেলের গাড়ি, গাড়িটা দশ বছরের কাগজ করা আছে, হান্ড্রেড সিসি গাড়িটা, ফ্রিডম এল এম এল দুই হাজার পনেরো মডেল, দশ বছরের কাগজ, স্মার্ট কার্ড, ডিজিটাল প্লেটের গাড়ি, সিলেটি নাম্বার। তো গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইলাম খালি পঞ্চান্ন হাজার টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখি তাহলে এটা আমরা লাস্ট পঞ্চাশ হাজার টাকা হইলে সেল করে নিবো। ফ্রিডম এল এম এল দুই হাজার পনেরো মডেল, দশ বছরের কাগজ সহকারে, স্মার্ট কার্ড, ডিজিটাল প্লেটের গাড়ি। আশা করি গাড়িটা দেখতে পারছেন। তো গাড়িটা আমরা লাস্ট পঞ্চান্ন হাজার টাকা হইলে পঞ্চাশ হাজার টাকা হইলে গাড়িটা সেল করে নিবো। আশা করি গাড়িটা দেখতে পারছেন। ভিউয়ার্স, ওখানে দেখতে পারবা লিঙ্কন হান্ড্রেড সিসি একটা গাড়ি, লিঙ্কন হান্ড্রেড সিসি দুই হাজার এগারো মডেল, দশ বছরের কাগজ করা আছে, সিলেটি নাম্বার, ডিজিটাল প্লেটের গাড়ি। ডিজিটাল প্লেটটা লাগানি হয়েছে না, গাড়ির ডিজিটাল প্লেটটা আইছে, আগামী কয়দিন পরে আবার স্মার্ট কার্ডটাও আইব। লিঙ্কন হান্ড্রেড সিসি দুই হাজার এগারো মডেল, দশ বছরের কাগজ করা আছে, বর্তমানে গাড়িটা আপডেট আছে উনত্রিশ সাল পর্যন্ত। তো গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইলাম খালি চল্লিশ হাজার টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখেন তাহলে এটা আমরা লাস্ট পঁয়ত্রিশ হাজার টাকা হইলে সেল করে নিব। লিঙ্কন হান্ড্রেড সিসি দুই হাজার এগারো মডেল, দশ বছরের কাগজ সহকারে। আশা করি গাড়িটা দেখতে পারছেন। ভিউয়ার্স, ওখানে দেখতে পারবা জনসন এইটি সিসির একটা গাড়ি, জেড এস এইটি, দুই হাজার আট মডেলের গাড়ি, দশ বছরের কাগজ করা আছে, সিলেটি নাম্বার, সরি মৌলভীবাজারের নাম্বার, জংশন এইটি সিসির গাড়ি, দশ বছরের কাগজ। তো গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইলাম খালি পঁয়ত্রিশ হাজার টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখি তাহলে এটা আমরা লাস্ট ত্রিশ হাজার টাকা হইলে সেল করে দিব। গাড়িটা সেলফ ওকে আছে, কিকও ওকে আছে, তো এটা আমরা লাস্ট খালি ত্রিশ হাজার টাকা হইলে সেল করে নিব। আশা করি গাড়িটা দেখতে পারছেন।
ভিউয়ার্স, তবিল আমি আপনারা আমরা রহমান মোটরসের যে কালেকশন গুলো আছিল ওগুলা দেখানোর চেষ্টা করছি বা দেখাইতাম পারছি। আর ভিডিও লাস্টে দিয়ে কথাটাও দেখে আমার প্রবাসী ভাই আইনতর লাগি, আপনারা প্রবাস থেকে আইলে আই আমরা কাছ থেকে একটা গাড়ি কিনলা, আবার যাওয়ার সময় দুই থেকে চার মাস চালাইয়া এটা আমরা কাছে আবার রিটার্ন করতে পারবা। তো রিটার্ন করার সময় আমরা দশ থেকে পনেরো হাজার টাকা মাইনাস করিয়া এটা আবার রিটার্ন রাখিলাই। এই অফারটা আপনার লাগিয়ে আছে থাকবো ইনশাল্লাহ সব সময়। আর ইনশাল্লাহ এই সপ্তাহের যে কালেকশন গুলো আছিল আগামীতে আরো ভালো কালেকশন গুলা নিয়ে আইমু আর আপডেট কালেকশন গুলা নিয়ে আইমু। তো আজ এই পর্যন্ত বিদায় নিমু। সব ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।